কাঁচা আমের আমসত্ত্ব দেখুন বন্ধুরা, টক মিষ্টি ঝাল সব রকম মিলিয়ে আর সারা বছর সংরক্ষণ করে নিতে পারবেন এই রকম কাঁচা মিষ্টি আমসত্ত্ব। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে ভালো করে আমি জলে ধুয়ে নেব। সবগুলো আম আমি ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর দেখুন সবগুলো আম কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলোর খোসা ছিলে নেব। এবার আমি আমের খোসাগুলো ছিলে নেব। এই আমগুলো কিন্তু আমসত্ত্ব খুব সুন্দর হবে বন্ধুরা। এবার আমি পিস পিস করে ছোট ছোট করে টুকরো করে নেব। এইভাবে দেখুন টুকরো টুকরো করে কেটে নিলাম। আর দেখুন সবগুলো কিন্তু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই সাইজ করে আম কেটে নিয়েছি। আর দেখুন সবগুলো আমের কালার চলে এসেছে। এগুলো কিন্তু খুব পাকা না, কাঁচা আমই নরম হয়ে গেছে, তার জন্য এইভাবে কালার চলে এসেছে দেখুন। আর সবগুলো আমি আম কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা নিয়ে নিয়েছি মিক্সিং বোল। আর এই আমগুলোকে আমি মিক্সিং বোলে দিয়ে দেব। করে নেব, একেবারে হবে না, দুইবার থেকে তিনবার লাগবে। দিয়ে আমি পেস্ট করে নেব খুব সুন্দর করে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, দেখছেন কাঁচা আমের কি সুন্দর কালার এসেছে, একেবারে পাকা আমের মতো লাগছে দেখতে। দেখুন একবার, আমি একটা বাটিতে ঢেলে নেব এইভাবে। আর যে বাকিটা আছে সে বাকিটা আমি আবারও সেই মিক্সিং বলে এইভাবে ঢেলে নিচ্ছি। আর দেখুন দুইবারে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আবারও আমি পেস্ট করে নিয়েছি। আর কিন্তু আম পেস্ট করানো হয়ে গেছে। দেখুন একবার, এগুলো আম কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিলেও হবে আর না ছাঁকলেই হবে। একবারে কিন্তু মিক্সড হয়ে গেছে, একবারে গুঁড়ো হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। খুব সুন্দর পেস্ট করে নিয়েছি একটা। আর দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আম। আমের পাল্পগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমের পাল্পগুলো দিয়ে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। স্বাদ আনার জন্য অল্প একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে কিন্তু। দিয়ে আমি অনবরত নাড়তেই থাকবো।
আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা নিজেদের নিজেদের আন্দাজ মতো দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার আমি অনবরত নাড়তেই থাকছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ে গায়ে লেগে যাবে। আর এখানে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, যেন আমের পাল্পগুলো কিন্তু ছিটে ছিটে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু ঘনত্ব হয়ে এসেছে। আর দেখুন কত সুন্দর কিন্তু কালার হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। একটু সময় ধরে কিন্তু নাড়তে হবে যেন একটু শুকনো শুকনো হয়, জল ভাব না থাকে, তাহলে কিন্তু অনেক দিন ধরে আমসত্ত্বটা ভালো থাকবে। এবার আমার আমসত্ত্বটা দেখুন পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এইরকম ঘনত্ব থাকবে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, দুটো থালা নিয়ে নিয়েছি। থালাতে আমি আমসত্ত্বগুলো দিব তার জন্য। আর এখানে দেখুন আমি অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি দুটো থালাতে, দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নেব যেন গোটাটাই মানে থালার গায়ে লেগে থাকে। দেখুন বন্ধুরা, এবার আমি থালাতে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, আর এইভাবে একটু ঝাঁকিয়ে নেব, তাহলে কি সুন্দর কিন্তু গোল হয়ে যাবে। আর এই থালাতে আমি বাকিগুলো যে আছে সেই বাকিগুলো এই থালাতে আমি ঢেলে নিচ্ছি। তবে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন গোটাটা চারিদিকে লেগে থাকে। এইভাবে একটু নাড়তে নেব গোটা থালাটা। দেখুন, আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু দুটাই থালায় খুব সুন্দর করে ঢেলে নিয়েছি। এবার আমি এগুলোকে রোদ্রে, দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। আর প্রায় আমি 2 দিন রোদে দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর দেখুন এইভাবে আমি উঠিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর কিন্তু উঠে গেছে। আর এটাও কিন্তু আমি ওইভাবেই উঠিয়ে নেব। দেখুন দুটাই কিন্তু আমার খুব সুন্দর হয়ে উঠে গেছে আর ভালোভাবে কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন আমি একটা এই ছুরির সাহায্যে কেটে দেখাবো। দেখুন আমি কেটে দেখাচ্ছি আপনাদের।
এইভাবে পিস পিস করে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, সবগুলোকে আমি এইভাবে পিস পিস করে নিলাম। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এইভাবে। আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন, তার জন্য দেখুন এইভাবে গোল গোল করে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, দেখুন বন্ধুরা। আর এইভাবে রোল মতো করে আমসত্ত্বগুলো কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারবেন বন্ধুরা। দেখুন এইভাবে আমি কিন্তু সবগুলোকেই করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে রেখে দেব, আর অল্প অল্প করে খেয়ে নেওয়া যাবে এইভাবে। আর সারা বছরের জন্য কিন্তু রেখে দিতে পারবেন এইভাবে। তো বন্ধুরা, আমার এই আমসত্ত্ব রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।